হ্যালো এভরিওয়ান, আজকে চলে গেছি বাগবাজারের ঘাটে ঘুরতে। এই গরমের দুপুরবেলা বেশ ভালোই লাগবে। আজকে বাগবাজারে সব কিছু ঘুরে দেখব। প্রথমেই চলে গেছিলাম মায়ের ঘাট, আর এখানে বেশ মেঘলা মেঘলা করে এসেছে, সূর্যটা ডুবছে। এখানে কিছুক্ষণ বসে থেকে তারপরে আমরা চলে গেছিলাম মায়ের বাড়িতে।
ও, ওই জন্যই মায়ের বাড়ি মায়ের ঘাট এই দিক দিয়ে।
মায়ের বাড়িতে সেই সময় ভোগ দেওয়া হচ্ছিল। বিকেলবেলা আসলে প্রত্যেক দিনই এখানে ভোগ দেওয়া হয়, আর মায়ের ভোগ খেতে তো সবার ভালোই লাগে। আমি এখানে আসার টাইমগুলো দেখিয়ে দিলাম। এই যে মায়ের বাড়ি দোতলাটা, এখানে অন্নভোগ দেয়া হচ্ছিল। আমরা সবাই অন্নভোগ খেলাম, আর সেটা ভীষণই সুস্বাদু, আসলে মায়ের ভোগ তো তাই। তারপর একটা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে মায়ের দর্শন করে, সেখানে ভিডিও করা বারণ ছিল বা অনেকে প্রার্থনা করছিল, তো সেই জন্য আর ডিস্টার্ব করিনি। মায়ের দুটো ফটো তুলেছিলাম, এটা মায়ের ঘর। আর তারপরে মায়ের শিষ্যের ঘরেও ছবি তুলেছিলাম, কিন্তু কোনো ভিডিও এখানে করিনি। মায়ের শিষ্যের ঘরটা ঘুরে আপনাদেরকে। মায়ের বাড়ির ওপরের তলা থেকে নিচের তলাটাও ভিডিও করেছিলাম। সবাই মায়ের প্রসাদ গ্রহণ করছে। মায়ের বাড়ি থেকে বেরিয়ে একটা শীতলা মাতার মন্দির দেখেছিলাম। ঠাকুরটা এত অপূর্ব সুন্দর দেখতে, খুব ভালো লেগেছিল। একটা বাড়ির একতলাতে রয়েছে আর কি, এটা ঠিক মন্দির না, বাড়ির একতলাতে পুজো হয়েছে, কিন্তু ঠাকুরটা অসাধারণ। তার ওখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম শ্রী শ্রী চৈতন্যদেবের যে একটা মিউজিয়াম রয়েছে ওখানে, সেই মিউজিয়ামটিতে। এখানে তো ভিডিও একদমই অ্যালাউ নেই, তো তাই জন্য আমরা করতে পারিনি। আর এখানে রাধাকৃষ্ণ জিউয়ের মন্দিরও আছে, সেই মন্দিরের রাধাকৃষ্ণদেব অধিষ্ঠিত, এবং তাকে আপনারা দেখুন, প্রণাম করুন। এটা হচ্ছে নাট মন্দির, যেখানে তখন নাম কীর্তন হচ্ছিল। তারপরে আমরা গেছিলাম বলরাম মন্দিরে, এবং বলরাম মন্দির ঘোরার পর সেখানে ভিডিও করা নিষিদ্ধ ছিল, তো সেই জন্য করতে পারিনি।
এটা রাধাকৃষ্ণ জিউ মন্দিরেরই পিছনের দিকটা। আমরা গোল হয়ে চারিদিকটা ঘুরছিলাম। এত সুন্দর নিস্তব্ধ জায়গাটা আর এত পরিষ্কার, ভীষণ ভালো লাগবে এখানে গেলে। মিউজিয়াম দেখে গিরিশ ভবনের কাছ দিয়ে আমরা পৌঁছে গেছিলাম বলরাম মন্দিরে। এই যে বলরাম মন্দিরে আমরা ঢুকছি। বলরাম মন্দিরের ওপর থেকে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। ভীষণ সুন্দর জায়গাটা, পুরাতন আমলের বাড়ি, নাট মন্দির। এইরকম বাড়ি না ভীষণ ভালো লাগে। রামকৃষ্ণদেব এখানে তার শিষ্যদের সাথে বিভিন্ন রকম গল্প আলোচনা করতেন এবং দীক্ষাও দিতেন। সন্ধ্যা আরতির পর এখানে ভোগ প্রসাদও দেওয়া হচ্ছিল। আমরা সেখান থেকে প্রসাদ গ্রহণও করেছিলাম। বলরাম মন্দির ঘুরে তার উল্টো দিকের রাস্তাতেই রয়েছে নববৃন্দাবন মন্দির। অনেকটা জায়গা নিয়ে এই মন্দিরটি তৈরি হয়েছে। এটি একটি নবনির্মিত রাধাকৃষ্ণ জিউয়েরই মন্দির। সন্ধেবেলায় আরতির পর আমরা গেছিলাম। অনেকটা জায়গা নিয়ে মন্দিরটি তৈরি হয়েছে। বিকেলে বেলা গেলে বেশ ভালোই লাগবে। প্রত্যেকটা মন্দিরই মায়ের ঘাট থেকে প্রায় পাশাপাশি 5-6 মিনিটের ডিস্টেন্স হাঁটা পথে। আপনারা বাগবাজার গেলে অবশ্যই এই মন্দিরগুলো ঘুরে আসবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। Thank you, tata.